ডাকাতি এগুলো বিশেষভাবে উল্লেখযোগ্য। তা আমরা অনেক সময় আপনাদের কাছেই তথ্য পেয়ে থাকি, তো এই তথ্যের ভিত্তিতে যে অভিযান হয়েছে, তো আমরা আশা করছি এটি একটি সফল অভিযান এবং এটি একটি মেসেজ দিতে পারবো আমরা যে আমরা সকল অবৈধ এবং দুর্নীতির বিরুদ্ধে আমরা জিরো জিরো টলারেন্ট। সরকার কাজ করছে এই নিয়ে, আমাদের এ ধরনের অভিযান অব্যাহত থাকবে। আর আপনাদের কাছে যদি এর পরবর্তীতে কোনো তথ্য পাওয়া যায়, সেটিও আমরা আশা করব আপনারা আমাদেরকে তাৎক্ষণিক জানাবেন এবং আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করবো ইনশাআল্লাহ। আরেকটি বিষয় যেটি জানা দরকার, ইতিমধ্যেই আপনারা জেনেছেন যে আমাদের বালু উত্তোলনের জন্যই বেসিক্যালি মোবাইল কোর্টটা পরিচালনা হচ্ছিল, কিন্তু ওখানে ডাকাত, প্রাথমিকভাবে প্রতীয়মান যে তারা ডাকাতির উদ্দেশ্যে এসছে, এসে তাদেরকে আটক করার মানে পরবর্তীতে ধাওয়া পাল্টা ধাওয়া হলে তখন তাদেরকে গ্রেপ্তার মানে ইয়ে করা সম্ভব হয়। এই ট্রলার ডুবিয়ে দিয়ে তারা পালিয়ে যায়, পরে এখান থেকে অস্ত্রগুলো উদ্ধার করা হয়েছে। আর সেম টাইম বালু উত্তোলনের জন্য একটি বাল্কহেড বালুসহ এটি আটক করা হয়েছে। এটি নৌ পুলিশের আপাতত জিম্মায় আছে, মোবাইল কোর্টের আদেশ লেখা হচ্ছে। আপনারা জানেন যেহেতু একটু আগে অভিযান শেষ হয়েছে, তো একটু সময় লাগছে, এটি শেষ করে হয়তো আমরা এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট সেটি বাল্কহেড এবং তিনজনকে যে পাওয়া গেছে সে বিষয়ে আদেশ দেবেন।
ঠিক আছে। শামীম, কি জানি প্রশ্ন করতে?
স্যার, আসসালামু আলাইকুম। স্যার, একটা মানে হচ্ছে মানে প্রশ্ন ছিল স্যার, যে আপনারা মানে কোন পক্ষ থেকে ফায়ার ওপেন করেছিলেন কিনা স্যার, মানে
নেতৃত্বে। তো আমি তাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। আপনারা জানেন আমাদের গজারিয়া যে কয়েকটি বার্নিং ইস্যু, এর মধ্যে বালু উত্তোলন, ডাকাতি এগুলো বিশেষভাবে উল্লেখযোগ্য। তা আমরা অনেক সময় আপনাদের কাছেই তথ্য পেয়ে থাকি, তো এই তথ্যের ভিত্তিতে যে অভিযান হয়েছে, তো আমরা আশা করছি এটি একটি সফল অভিযান এবং এটি একটি মেসেজ দিতে পারবো আমরা যে আমরা এই সকল অবৈধ এবং দুর্নীতির বিরুদ্ধে আমরা জিরো জিরো টলারেন্ট। সরকার কাজ করছে এই নিয়ে, আমাদের এ ধরনের অভিযান অব্যাহত থাকবে। আর আপনাদের কাছে যদি এর পরবর্তীতে কোনো তথ্য পাওয়া যায়, সেটিও আমরা আশা করবো আপনারা আমাদেরকে তাৎক্ষণিক জানাবেন এবং আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করবো ইনশাআল্লাহ। আরেকটি বিষয় যেটি জানা দরকার, ইতিমধ্যেই আপনারা জেনেছেন যে আমাদের বালু উত্তোলনের জন্যই বেসিক্যালি মোবাইল কোর্টটা পরিচালনা হচ্ছিল, কিন্তু ওখানে ডাকাত, প্রাথমিকভাবে প্রতীয়মান যে তারা ডাকাতির উদ্দেশ্যে এসছে, এসে তাদেরকে আটক করার মানে পরবর্তীতে ধাওয়া পাল্টা ধাওয়া হলে তখন তাদেরকে গ্রেপ্তার মানে ইয়ে করা সম্ভব হয়। এই ট্রলার ডুবিয়ে দিয়ে তারা পালিয়ে যায়, পরে এখান থেকে অস্ত্রগুলো উদ্ধার করা হয়েছে। আর সেম টাইম বালু উত্তোলনের জন্য একটি বাল্কহেড বালুসহ এটি আটক করা হয়েছে। এটি নৌ পুলিশের আপাতত জিম্মায় আছে, মোবাইল কোর্টের আদেশ লেখা হচ্ছে। আপনারা জানেন যেহেতু একটু আগে অভিযান শেষ হয়েছে, তো একটু সময় লাগছে, এটি শেষ করে হয়তো আমরা এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট সেটি বাল্কহেড এবং তিনজনকে যে পাওয়া গেছে সে বিষয়ে আদেশ দেবেন।